নমস্কার বন্ধুরা, কেমন আছেন? প্রচণ্ড গরম পড়ে গেছে কলকাতায়। তো অসংখ্য ধন্যবাদ যারা আমাকে সাপোর্ট করছেন, কমেন্ট করছেন, যারা আমার আমাকে যারা সাবস্ক্রাইব করছেন, কমেন্ট করে যারা আমাকে আমার কাছ থেকে অনেক কিছু জানতে চাইছেন, তাদের জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার ফোন নাম্বার যারা চাইছেন, একটু দেরি হবে, বাট আমি দেবো, নাম্বার দেবো আপনাদের। আচ্ছা, আজকে যে বিষয়ে আমাকে একজন কমেন্ট করেছেন যে সেদিন আমি বলেছিলাম মা মনসার ঘট আর পুজোর বিষয়ে, তো সেটা আজকে একটু ক্লিয়ার করতে চাই। উনি জিজ্ঞেস করেছেন যে ঘটের জলটা পাল্টাবেন কীভাবে আর ঘটে জলটা কবে কবে দেবেন, এই বিষয়ে উনি একটু জানতে চেয়েছেন। তো বা ওনাকে আমি একটু ক্লিয়ার করে দিই। সেটা হচ্ছে, আপনারা যে কোনো ঘট, তো ঘট মা মনসার ঘট আপনারা শনিবার কিংবা মঙ্গলবার আপনারা স্থাপন করতে পারেন। কিন্তু ঘট ঘটের জল পাল্টানো বিষয়ে আপনারা যদি মনে করেন যে না, আমি কিছুদিন পুজো করে পাঁচ দিন, তিন দিন, ন দিন পুজো করলাম, তারপরে ঘরটাকে বিসর্জন দিয়ে দেবো, সেটা যদি করতে পারেন তাহলে তো করতেই পারেন, কিন্তু সেটা শনি মঙ্গলবার বাদ দিয়ে। আর যদি মনে করেন যে না, ঘরটা আমি সারা জীবন রেখে নিতে চাই, বছরে একবার পাল্টাতে চাই, মনসা পুজোর আগের দিন পাল্টাতে চান, তাহলে কি করবেন, ঘটে শনি আর মঙ্গলবার ঘটের মধ্যে যদি জল কমে যায় তাহলে জল দিতে পারেন। শনিবার মঙ্গলবার মা মনসার কাপড় চেঞ্জ অনেকেই করেন, বা সেদিন তো স্পেশাল পুজো হয় মায়ের, তো সেদিন আপনারা যেভাবে পুজো করেন করবেন, কিন্তু ঘটে জল দিতে পারেন। এবার এইখানে একটা কথা বলার আছে, যদি গঙ্গা জল দিয়ে ঘট স্থাপন করে থাকেন তাহলে কিন্তু শুধুমাত্র গঙ্গা জলই দেবেন, আর যদি এমনি নর্মাল জল দিয়ে ঘট স্থাপন করতে পারেন শুধুমাত্র নর্মাল জলই দেবেন। এমন করবেন না যে গঙ্গা জলের সাথে এমনি জল মিশিয়ে দেবেন বা এমনি জলের সাথে গঙ্গা জল মিশিয়ে দেবেন, সেটা করতে যাবেন না। এটা হচ্ছে এক নম্বর। আর দু নম্বর হচ্ছে, যারা যারা আমি যে পদ্ধতিটা বলেছিলাম ঘট প্রতিস্থাপন করে যারা পুজো করা শুরু করেছেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন। একজন করেছেন যে উনি এখনও করতে পারেননি কিন্তু করবেন, সেটা আমাকে বলেছেন। তো যাই হোক, ভয়ঙ্কর গরম, ঘেমে যাচ্ছি, তো সেটা তো রয়েছেই। মায়ের পুজোর বিধিটা আরেকবার বলে দিই আমি। মা মনসার ঘট স্থাপন করতে হলে যা যা লাগবে, একটা সুপুরি লাগবে, ওই ঘটে জলের মধ্যে দেবেন, এক টাকা কয়েন দেবেন, আর একটু রং রক্তচন্দন গুঁড়ো পাওয়া যায়, বা যদি হয় এক চিমটে দিয়ে দেবেন, একটুখানি আতপ চাল দেবেন ঘটের মধ্যে, মানে জলে আর কি। ঘটের ওপরে লাল একটা বস্ত্র দেবেন, আর সিঁদুর তো দিতেই হবে। শুধুমাত্র বারণ আছে ধুনোটা জ্বালাবেন না, কালো ধূপকাঠি ওটা জ্বালাবেন। আর ব্রাউন কালারের যে ধূপগুলো হয় না, অনেক রকম পাওয়া যায়, সেই ধূপগুলো যেন না জ্বালানো হয়। এই হচ্ছে গল্প। আর মায়ের ভোগে থাকবে দুধ কলা আর আতপ চাল, অবশ্যই দুধ কলা আতপ চাল দেবেন, ব্যাস। আর নানা রকম ফল মিষ্টি যদি দিতে চান দেবেন, তবে হ্যাঁ দুধ কলার সাথে একটু তো মিষ্টি দিতে হয়, সেটা নকুলদানা কিংবা বাতাসা যে কোনো একটা, ওটা একটু কিন্তু দেবেন, মিষ্টি দিতেই হবে মাকে। এই হচ্ছে ভোগ। আর যদি ভালো করে দেন পাঁচ রকম ফল, পাঁচ রকম মিষ্টি, এইসব সন্দেশ দিতে পারেন, অসুবিধে নেই। আর আরও একটা কথা যেটা হচ্ছে, একটুখানি যদি মিষ্টি দই, মিষ্টি দই যদি দেন তাহলে খুব ভালো হয়, ওটা খুব ভালো হয়। দুধ কলা তো মাস্ট দেবেন। আর তারপরে হচ্ছে যে বেলপাতা অবশ্যই, বেলপাতা অবশ্যই দেবেন। বেলপাতার মধ্যে রক্তচন্দনের একটা একটা করে ফোঁটা দেবেন, আর সিঁদুর দিলে সিঁদুরের একটাখানে ফোঁটা দেবেন। চেষ্টা করবেন নখানা বেলপাতা দেওয়ার, আর না হলে একুশখানা, নখানা দেবেন, না হলে একুশখানা, না হলে দেবেন একত্রিশটা বা একান্নটা, নাহলে একশো আটটা তো দিলেই ভালো হয়। এখন তো বেলপাতা খুব ভালো সিজন এসছে, কচি কচি বেলপাতাগুলো পাওয়া যাচ্ছে, তো আপনারা দিয়ে ঘট স্থাপন করুন। আর দুর্বা তো দিতেই হবে, কিভাবে বলেছি আগের ভিডিওটা দেখে নেবেন। আর মা মনসার যে ঘটে জলটা পাল্টাবেন, কিন্তু শনি পাল্টানো মানে ফেলে দেবেন না, ওই জল জল কমে গেল ঘটের মধ্যে, তাতে একটুখানি জল দিয়ে দেবেন, ওইভাবেই করবেন। আর যদি মনে হয় যে না, আপনারা যে উদ্দেশ্যে করেছিলেন ঘট, আপনার মনের আশা পূর্ণ হয়ে গেছে, তাহলে যদি বিসর্জন দিতে চায় তাহলে দেবেন, কিন্তু পূর্ণিমা অমাবস্যা ছাড়া, পূর্ণিমা অমাবস্যায় বিসর্জন দেবেন না প্লিজ। আর স্থাপন আপনি শনি মঙ্গলবার করতে পারেন, আর বৃহস্পতিবার তো আমরা ঘট বিসর্জন করি না। এইভাবে করুন, দেখবেন খুব ভালো উপকার উপকৃত পাবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর খুব বেশি করে এই ভিডিওটাকে শেয়ার করুন, যারা এখনও বুঝতে পারেননি তাদের যেন বুঝতে সুবিধা হয়। আর thank you so much, দেখা হবে নেক্সট ভিডিওতে। জয় মা মনসা, জয় কালনাগিনী মাতা, জয় মা পদ্মাবতীর জয় হোক।